অনেকদিন হয়ে গেল ঢাকা সিটির বাইরে যাওয়া হয় না, তাই সকাল সকাল বের হয়ে পড়লাম। আজকে আমাদের ১০০কিলোমিটার রাইড হবে। তো দেখতে দেখতে আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে দিয়াবাড়ি। তো মোটামুটি ৩০ কিলোমিটার রাইড করার পরে আমরা দিয়াবাড়িতে এন্ট্রি নিয়ে নিলাম। তো বাম পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভুতুরে পার্ক। তো পার্কটার নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। দিয়াবাড়িতে এন্ট্রি নেওয়ার পরে একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে চারপাশটা কুয়াশাচ্ছন্ন, প্লাস হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল। আসলে ঢাকা সিটিতে টোটালি ঠান্ডা চলে গেছে, তো ভালোই লাগতেছিল, এনজয় করতেছিলাম রাইডটা। তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশনটা ছিল দিয়াবাড়ি, দেন হচ্ছে গিয়ে আমরা তুরাগ নদীর পাড়ে যাব এখন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম তুরাগ নদীর পাড়ে। আসলে তুরাগ নদীর পাড়ে এসে অনেক ভালো লাগতেছিল, ঠান্ডা শীতল বাতাস আসতেছিল। তো অনেকক্ষণ দুই ভাই মিলে এইখানের মধ্যে দুষ্টামি করলাম। আর বাবু ছিল উপরে, বাবু বলতেছে যে অফ রোড আমি যাব না। তো বাবু উপরে বসেছিল, আমরা দুই ভাই মিলে এখানে এনজয় করতেছিলাম। অনেকক্ষণ এই জায়গাতে সময় কাটালাম। এখন আমরা চলে যাব গোলাপ গ্রামে। দেখতে দেখতে আমরা চলে আসলাম গোলাপ গ্রামে। আইসাই একটা মালা হাতে নিয়ে নিলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর চারপাশে দেখতে পাচ্ছেন গোলাপ ফুটে আছে। আপনারা যারা গোলাপ গ্রামে আসবেন তারা অবশ্যই চারপাশটা ঘুরে দেখবেন। আমি তো রীতিমতো আমার ফ্রেন্ডদেরকে বলতেছিলাম যে ভাই আমি তো রাঙ্গামাটিতে চলে আসলাম। আসলে এটা বলারও কারণ আছে, কারণ হচ্ছে যত দূর চোখ যায় দেখতেছিলাম যে লাল লাল মাটি। তো অনেকক্ষণ ঘোরাফেরা করে ক্লান্তি লাগতেছিল, পরে একটা চাচা মাঠা বেচতেছিল, তার থেকে মাঠা খেয়ে নিলাম। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নিতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।